আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের জানাবো নামাজ ব্যক্তির সামন দিয়ে কখন যাওয়া যাবে বা কখন যাওয়া যাবে না। আমরা অনেকে হয়তো জানি না, মসজিদে হোক বা ময়দানে হোক বা ঘরে হোক, কেউ যদি নামাজ পড়ে তাহলে তার সামনের দিক দিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় অবহেলা করি বা আমরা জানি না যে সামনে দিয়ে যাওয়া যাবে কি যাবে না। এই ক্ষেত্রে যে একটা শরীয়তের বিধান আছে। তো দর্শক, নামাজ ব্যক্তি তার সামনে কাঠ, বাঁশ বা দেয়াল এই জাতীয় বিভিন্ন বিষয় দিয়ে আড়াল দেয়, আর এটাকে বলা হয় সুতরা। সুতরা দেওয়া হচ্ছে সুন্নত। সুতরা মূলত একজন নামাজি ব্যক্তি তিনি দিবেন যেন তার সেজদার স্থানটা নির্ধারিত হয়ে যায় এবং তার সামনে দিয়ে অতিক্রম করে কেউ যেন গুনাহগার না হয়, গুনাহ থেকে বাঁচতে পারে, এই জন্য মূলত সুতরা দেওয়া নিয়ম। কারণ নামাজ ব্যক্তির সামনে দিয়ে যাওয়া এটা বিশাল বড় অন্যায়, বিশাল বড় অপরাধ, হারাম বলে আখ্যায়িত করা হয়েছে। হাদিসের মধ্যে ভয়াবহভাবে সতর্ক করা হয়েছে যে নামাজি ব্যক্তির সামনের দিক দিয়ে যাওয়া যাবে না, অতিক্রম করা যাবে না। তো এখন কখন যাবে বা কখন যাবে না? তো কোনো নামাজি ব্যক্তি যদি তার সামনে সুতরা দেন তাহলে সুতরার অপর পাশ দিয়ে মানুষ সচরাচর হাঁটতে পারবে, চলাফেরা করতে পারবে। এখন কেউ যদি তার সামনে সুতরা না রাখেন সেই ক্ষেত্রে যাওয়ার কি হুকুম? দর্শক, একজন ইমাম তিনি যখন মুক্তাদিদের নিয়ে নামাজ পড়াবেন তো ইমামের সূত্রে হচ্ছে সমস্ত মুক্তাদিদের জন্য সুতরা, অর্থাৎ মুক্তাদিদের সামন দিয়ে যদি কেউ হেঁটে যায় তাহলে কোনো গুনাহ হবে না, কিন্তু ইমামের সামনে দিয়ে হেঁটে যাওয়া যাবে না, সুতরা মাঝখানে ইমামের মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার সুযোগ নেই। দর্শক, এখন কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি নামাজ পড়ে, একা একা নামাজ পড়ছেন, সুন্নত পড়ছেন, একা একা নামাজ পড়ছেন, মসজিদের মধ্যে পড়ছেন বা ঘরের মধ্যে পড়ছেন, এই ক্ষেত্রে সামন দিক দিয়ে কেউ যেতে পারবে কিনা? তো কোনো ব্যক্তি যদি বড় মসজিদের মধ্যে বা কোনো খোলা ময়দানে নামাজ পড়েন, তার সামনে দিয়ে যদি কোনো সূত্রা না থাকে তাহলে সেক্ষেত্রে তিন কাতারের ভিতর দিয়ে কেউ হেঁটে যেতে পারবে না, হেঁটে গেলে গুনাহগার হবে। আর যদি তিন কাতারের বাহির দিক দিয়ে কেউ যায় তাহলে কোনো সমস্যা নেই, তিন কাতারের ভিতরে হেঁটে যেতে পারবে না। আর যদি মসজিদ ছোট হয়, ছোট মসজিদ হলে তাহলে ওই নামাজ ব্যক্তির সামন দিক দিয়ে হেঁটে যাওয়াই যাবে না। এখন কেউ যদি অবচেতন অবস্থায় বা খেয়াল করলো না, হেঁটে চলে গেল কোনো নামাজ ব্যক্তির সামনের দিক দিয়ে, পরে দেখলো যে নামাজ পড়ছে, এমনটা অনেকের ক্ষেত্রে হয়, তাহলে সেক্ষেত্রে গুনাহগার হবে না। কিন্তু সচরাচর কেউ যদি জেনে বুঝে নামাজি ব্যক্তির সামনে দিয়ে হেঁটে যায় তাহলে তার কবিরা গুনাহ হবে, এটা একটা হারাম কাজ হবে। আশা করি বুঝতে পারছেন, মাসআলা সম্পর্কে জানতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাসআলা জেনে চলার তৌফিক দান করেন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।